হ্যালো বন্ধুরা, শুভ মহালয়া। আজকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে এসেছি। আর তোমাদেরকে আজকে শুভ মহালয়া জন্য অনেক অনেক শুভেচ্ছা জানালাম। আর ও দেখো তর্পণ করতে যাচ্ছে, আমার শ্বশুর শাশুড়ি দুজনেই নেই। তো ওই যে ওর মার ছবি ওইখানে মালা দেওয়া আছে। তো দেখো এই যে এই যে ওর মা এটা। তো আজকে তো যত পূর্বপুরুষ যারা আছে তাদেরকে জল দেয় সবাই। হ্যাঁ, ওর যে বাবা মা আছে সবাইকে আজকে জল দেবে। তোমাদের অনেকের বাবা মা যাদের নেই তারাও আজকে তর্পণ করতে গেছো গঙ্গায়। আর শুনলাম নাকি গঙ্গায় প্রচণ্ড ভিড়, মানে দাঁড়াবার জায়গা নেই। যেহেতু করোনার সময় অনেকেই তর্পণ করেনি আগের দু বছর, তো এবছর নাকি খুব ভিড় হয়েছে গঙ্গাতে। তো এই দেখো ওর এটা হচ্ছে, এই দেখো ধুতি পরে নিয়েছে আর ওপরে একটা এ নিয়ে নিয়েছে, গামছা নিয়ে নিয়েছে। তো এখন যাচ্ছে গঙ্গায়। আমি ও যেতে চাইছিল না, বলো বছরের একটা দিন মা বাবাকে তো জল দেওয়াটা উচিত, তো যেতে চাইছিল না। আমি বললাম যাও। হ্যাঁ, ও বলছে বাজারে, যেহেতু বাজারে আজকে রবিবার, আমাদের খুব চাপ থাকে রোববার দিনকে, তো সেই জন্যে যাবে না বলছিল। তো আমি বললাম না তুমি যাও, বছরের একটা দিন। তো এই দেখো বেরোই বেরিয়ে যাচ্ছে এখন।
দাঁড়াও। তো চলো আমি চানে চলে যাব, আমার রান্না বান্না সব সকালে কমপ্লিট হয়ে গেছে। এখন ঠাকুর পুজো করবো, ও আসার সময় একটু ফুল নিয়ে আসবে, তারপরে আমি পুজোটা করবো। আর ছেলে সকাল থেকে বন্ধুর বাড়ি ঘুরে বেড়াচ্ছে।
না না, চাওয়া তুলছি।
ও চাঁদা তুলছে? আচ্ছা, ও পুজোর ওই আমাদের পাড়াতে পুজো হয়, আমার ননদের পাড়ায়, ওই ননদের পাড়াতে এখন চাঁদা তুলতে গেছে নাকি শুনলাম।
আসছি বন্ধ হবে। ওকে ফোন করে বলো ফুলটা নিয়ে আসতে।
তো আসলে ওই, আচ্ছা ঠিক আছে, তো ওই ফুল নিয়ে আসবে, তারপরে আমি পুজো করবো, স্নান টান করে তারপর পুজোটা করবো। তো চলো ব্লগটা ভালো করে দেখতে থাকো। তো বন্ধুরা দেখো স্নান টান করে চলে এসেছি, আর তোমাদের দাদাও চলে এসেছে গঙ্গা থেকে। এখানে ওর জামা কাপড়গুলো রয়েছে, সেইগুলো আমি কেচে দিয়েছি, কেচে দিয়ে এখন এগুলো মেলে দেবো। আর দেখো কাকেদের জ্বালায় দেখেছো বারান্দাটাকে পরিষ্কার রাখা যাবে না। দেখো কালকেই পরিষ্কার করেছি, আর এই দেখো একটা দুটো কাক এসে ওখানে বসে হাওয়া খাচ্ছে, আর আমার বারান্দায় পটি করে যাচ্ছে। তো পটিটা করলে তো আমার তো সমস্যা হয়ে যায়, ওদের মজা লাগে বসতে। দেখো এই যে বসে আছে, কোনো ভয় আছে? দেখো কোনো ভয় আছে? ওই দেখো দেখে পালিয়ে গেল একটা, দেখেছো কতটা কাছ থেকে ওকে তুলছি, তাও ওর কোনো ভয় নেই। কালকেই আমি বারান্দাটা পরিষ্কার করেছি, আর আজকেই দেখো কি কাণ্ড করেছে। এ দেখো, দেখো কি অবস্থা করেছে থেকে, ঠিক আছে।
বুঝছে?
আমার বারান্দাটা হচ্ছে কাকেদের পটি করার জায়গা, ওখানটায় পটি মানে আমি ওদের জন্য খুলে রেখেছি ওই জায়গাটা পটি করবে বলে। কালকেই পরিষ্কার করালাম, একটা ছেলে এসেছিলো দেখলে পরিষ্কার করছিল, আজকে আবার সেই নোংরা করে দিয়ে গেল, ভালো লাগে না আর।
ও পা চালাতে পারে না তো, নিচে থেকে থেকে আবার বলতে হবে।
আর এই দেখো এগুলো এখন মেলে দিই চটপট, তারপরে দুপুরবেলা হয়ে গেছে, খাওয়া দাওয়াও আছে, আর আমি এখনো পুজো করিনি, পুজোটা করে নেবো, পুজো করবো ফুল টুল দিয়ে।
মানে
তো চলো এখন এগুলো মেলে ফেলি।
আমি গুলি খাবো।
আজকে বসে বসে গল্প হচ্ছিল, মানে আজকে তো রবিবার বুঝতেই পারছো, তো বসে বসে একটুখানি গল্প হচ্ছিল আর টিভিতে একটুখানি মহালয়ার রিপিট রিপিটেশনটা দেখাচ্ছিল, তো সেটাই আবার দেখছিলাম বসে বসে। তো রান্না বান্না যে অনেকক্ষণ আগেই হয়ে গেছে, তো এই জন্য একটু লেট হয়ে গেল স্নান করতে। তো দেখো জামা কাপড় মেলে দিয়েছি, এবারে পুজোটা দিয়ে দিই চলো।
পেঁপে দিয়েছো? কাঁচকলা
হ্যাঁ, পেঁপে দিয়ে করেছি মাছের ঝোল।
ঠিক আছে।
কেমন?
কোথায় আজকে?
হ্যাঁ,
আজকে কিছু নেই।
আজ বেরোবেন না নিয়ে?
আজকে কোথায় কি কেনার আছে? জুতোগুলো কিনলে কিনে নেবে, না একটু ভিড় হবে,
জুতো কিনতে যাবো দেখি।
জুতো কিনে নেবে।
হ্যাঁ, আমি দেখে এসছি একটা জুতো, দেখি কেমন হয়েছে। ফাটাফাটি।
নুনটাই খালি বেশি।
নুন বেশি হয়ে গেছে তো নুন নিয়েছো কেন? পাতে দেখো কতখানি নুন নিয়েছে। আগে টেস্ট করে না, আগেই নুন নিয়ে বসে যাবে। কি বলবো, নুনে পোড়া হয়ে গেছে। আর নুন মেখো না, বুঝলে?
হুম,
আর এখানে দেখো ওর মাকে ও মালা দিয়ে দিয়েছে, ওর মাকে মালা দিয়ে দিয়েছে, আর মালা দিয়ে তারপর খেতে বসলো। মনটা শান্তি হলো মাকে মালা দিয়ে। আজকে গঙ্গাঘাটে কি কাণ্ড হয়েছে?
খুব ভিড় আজকে বাবা,
খুবই দুজন নাকি মারা গেছে বলছিল।
জলে ডুবে।
কি করে মারা গেল? জলে ডুবে?
একজন বয়স্ক তলিয়ে গেছে, একজন ডুবে গিয়ে পারেনি।
ও, পুজো আসছে ওই জন্য হালকা পাতলা খাচ্ছে বুঝলে। পুজোর মধ্যে তো ভালো মন্দ খাওয়া হবে, রিচ রিচ খাওয়া হবে, ওই জন্য এখন থেকে দেখো হালকা পাতলা খাওয়া স্টার্ট করেছে।
পুজোর আমাদের দুদিন নিরামিষ
পুজোর দুদিন
নিরামিষ,
হ্যাঁ, ষষ্ঠী আর অষ্টমীতে তো নিরামিষই হয়।
সপ্তম অষ্টমীতেও নিরামিষ, নবমীতেও নিরামিষ, সোমবার মঙ্গলবার।
হ্যাঁ, মঙ্গলবার। সন্ধেবেলায় ভাবছি জুতোটা কিনে নিয়ে আসবো। তো জুতো জুতো টুতো কিনে, আর মা কালকে ভাবছি মায়ের শাড়িটা কিনবো। শাড়িটা কিনে দিয়ে মাকে বাপের বাড়িতে একবার যাব, গিয়ে দিয়ে আসবো। আর মাকে তো আনার কথা আছে, তো দেখি মাকে নিয়ে আসবো। তো কালকে মানে দোকান বাজারটা করবো ওর বাপের বাড়ি। আর আজকে আমার জুতো একটা পছন্দ হয়েছে, ওখান থেকে একটা জুতো নেব। ভাবছি হিলতলা জুতো নেবো না পামশু টাইপের নেবো, কেননা আমার হিলতলা পরলে আমার পায়ে পুরো এই কোমর থেকে না ব্যথা শুরু হয়ে যায়, তো সেই জন্য
পামসু নেবে, পামসু ভালো ভালো পামসু নেবে।
আমি দেখি যদি পছন্দ হয় তাহলে নেব, নাহলে নেব না। আমার অলরেডি দুটো হিলতলা জুতো আছে, হাই হিল জুতো আছে। এবার ভাবছি নেবো একটা, দেখে এসেছি ব্ল্যাক কালারে, খুবই পছন্দ হয়েছে। তো এখন অনেক দিন আগেই দেখেছি, তিন চার দিন আগে দেখে এসেছি, এবার বিক্রি হয়ে গেছে কিনা আমি জানি না। তো ওটা গিয়ে দেখবো, যদি থাকে তাহলে নেবো। দেখবো হিলটা আগে কত বড়, কেন আমি বেশি বড় হিল পরতে পারবো না, তাই তো? হুম, আগে দিয়েই বলে দিচ্ছে পামশু নেবো। আর তুমি নেবে জুতো? কেন, তোমার তো দুটো তিনটে জোড়া আছে, চারটে চারটে জুতো, চারটে জুতো, তারপর আবার জুতো নেবে।
কোথায় জুতো আছে
দেখো আমার তো জুতো নেই, তাই জন্য নেব।
দেখবো, আগে জুতোগুলো দেখবো।
আমার আমি অ্যাকচুয়ালি সবসময় পামশুটা পরা, মানে পামশুটা পরতে খুবই ভালোবাসি। পামশুটা ডেলি বেসিসেই পরার জন্য খুবই ভালো। তো পামশু আমি একটা নেবো এমনিতেও, কেন সবসময় আমি পরার জন্য পামশুটাই ইউজ করি, তো সেই জন্য দুটো জুতো ভাবছি কিনবো, দুটো জুতো। বাবা মুখটা করছে দেখো, দুটো জুতো কিনবো তো?
একটা একটা খালি পামসু।
কেন কেন না দুটো? আমি সারা বছর জুতো কিনে না, এরা সবসময় কিনতেই থাকে।
আমার চৈত্র মাসে ছেলে কিনে দেবো,
আমি পুজোর সময় হিলতলা জুতো একটা কিনবো, একটা পাবো। চৈত্র মাস আসলে দেখা যাবে, চৈত্র মাসের আগে যদি আমি পটল তুলি তাহলে তো আর কিনতে পারবো না, বলো? ঠিক আছে, দেবে তো? একটা বললে হবে না, আমি নেবো, বলো। তো দেখো ও বাইরে থেকে ঘুরে এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছে, আর আমি এখন ঘুম থেকে উঠলাম। আমি ভাবলাম যে জুতো কিনতে যাব,
ভাববেই তুমি খালি ভেবেই যাবে।
আর দেখো এখন বাজে হচ্ছে তোমার, দেখো তোমরা ঘড়িটা খালি দেখো, সাড়ে এগারোটা বাজে।
এগারোটা পনেরো।
আর আমি সেই সন্ধেবেলায় ঘুমিয়েছি, এই ঘুম থেকে উঠলাম।
রাত্রে গার্ড দেবে, ছাতে উঠে গিয়ে, ছাতে উঠে গিয়ে রাত্রে গার্ড দাও।
হ্যাঁ দেখেছ, ওই ওই গলা টিপা যাবো।
হ্যাঁ গার্ড দেবে না।
ও না আমাকে জুতো কিনে দেওয়ার ভয়ে আর ডাকেনি, ভাবছে না ডাকলে তো আর কিনতে হবে না জুতোটা, ভালো খরচাটা বেঁচে যাবে, আর ডাকেনি, এত চালু।
আর বারান্দায় হচ্ছে কি আমি ওর সেই জামা কাপড় সব শুকোচ্ছিল, এখন ওগুলো তুলে আনলাম। আর এগুলো এখন ভাঁজ করে আলমারিতে রেখে দেবো। তবে কালকে হচ্ছে দুর্গাপুজোর প্রথম দিন, তো যারা নবরাত্রি করো তাদের কি বলে কালকে যে প্রথমায় যে প্রথম দিনে যে দুর্গা মায়ের পুজো হয় তারা কালকে করবে। বিশেষ করে এটা নন বেঙ্গলিরাই বেশি করে করে, দেখবে ঘট পাতে, হ্যাঁ, তারপরে ওখানে বালির মধ্যে গম দিয়ে না কি বলে জো করে ওটা মানে জোয়ের পুজো হয় বুঝলে। সামনে মা শেরাওয়ালির ফটো থাকে, ওটাকে পুজো করে। তো কাল থেকেই পুজো শুরু হয়ে যাচ্ছে। তো কালকে আমি আমার কেনাকাটাগুলো কমপ্লিট করতে হবে। আর আর মুখ চোখের অবস্থা দেখছো তো, আমারও পার্লারের কাজকর্মগুলো স্টার্ট করতে হবে, আমিও পার্লার যাব, নিজেকে তো সুন্দর করতে হবে একটুখানি। দেখো কি অবস্থা হয়ে আছে। তো চলো আজকে ব্লগটা এখানেই রাখবো, আর বেশি কথা বলবো না, পরে আবার কালকে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। চলো এখনের মতো গুড নাইট, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যাদের যাদের পার্লারের পার্লারে গিয়ে চুল কাটা, নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়নি, তারা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নাও। আমিও কাল থেকে যাব। তো চলো আজকের মতো টাটা, পরে আবার নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর যেই বন্ধুরা আমার চ্যানেল নতুন ভিজিট করছো তারা আমার চ্যানেলটাকে লাইক করে দাও, কমেন্ট করে দাও অ্যান্ড শেয়ার করে দাও, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে আর আমার পাশে থাকবে। আর পুজোর জন্যে তোমাদের পুজোর জন্যে তোমাদের নতুন নতুন ব্লগ আসতে চলেছে পুজোতে, তো তোমরাও এনজয় করতে থাকো। তো চলো টাটা।